रूप गोस्वामी पाद की जय।
তো ফাইনালি আমরা একটা জায়গা পেয়েছি এখানে।
श्यामा लाडली कृपा करो।
রাধে রাধে। প্রায় দু বছর পরে আমার সৌভাগ্য হচ্ছে রাধা দামোদর মন্দিরের প্রসাদ পাওয়ার। তো আমরা প্রায় একটা বেজে গেছে, এখনই আমরা বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি, যাব মন্দিরের প্রসাদ পেতে। তো আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকেন। তো আজকে হচ্ছে আমাদের বৈষ্ণব সেবা, অনেক ভক্তরা আসবে, সাধু সন্তরা আসবে, তো ওনারা প্রসাদ পাবে। তো আপনারা দর্শন করতে যদি চান অবশ্যই দেখতে থাকেন, আমাদের সঙ্গে থাকেন।
राधे राधे। राधा दामोदर लाल की जय। তো রাধা দামোদরকে দর্শন করে নিন আজকে। রাধা রানী কি জয়, আজকে आनंद की जय, आनंद नंदन की जय, Vrindavan Dham की जय, आज के महावैष्णव सेवा की जय। राधे किशोरी दया करो, श्यामा लाडली कृपा करो, हमसे दीन न कोई अपना। राधे राधे। आज के आनंद की जय, गो माता की जय, गोपाल की जय, राधा रानी की जय। जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham. जय हो राधा दामोदर लाल की जय। बोलो
জয় রাধা দামোদর লাল কি জয়। তো ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি। এখন দুর্ভাগ্যের বিষয় যে এখন দামোদর শয়নে চলে গেছে। তো চলেন আর কি মহাপ্রসাদই আমরা পাই। তো আসেন।
जय हो श्री रूप गोस्वामी पाद की जय।
জয় হো।
মালা নিয়ে দর্শন করো।
एक साथ में
জয় হো শ্রী রূপ গোস্বামী পাদ কি জয়।
आकाश प्रभु का आज बहुत कृपा था। तो काम करता सेवा किए हैं ना, तो उनका ऐसे ही ऐसे ही निकाल फोटो ऐसे एक साथ तीन रूप मंदिर और पहले चरण पादुका के साथ तीन।
জায়গা তো ফাইনালি আমরা একটা জায়গা পেয়েছি এখানে। থালা, গ্লাস আর জলও চলে এসেছে। এরপরে এখন ব্যঞ্জন কখন আসবে তার সাথে।
রাধা দামোদর লাল কি জয়, মহাপ্রসাদ কি জয়, মহাবৈষ্ণব সেবা কি জয়। বিদেশি ভক্তদের আগমন হয়েছে আজকে বৈষ্ণব সেবায়। রাধে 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 রাধে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তো আজকে বৃন্দাবন ধামে আমাদের রাধা দামোদর মন্দিরে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে আমাদের পক্ষ থেকে। তো আপনারা যদি চান কেউ বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা দিতে, তাহলে এই স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পের মাধ্যমে সেবায় যুক্ত হতে পারেন আর বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা করে মনস্য জন্ম সার্থক করতে পারেন। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
গৌরাঙ্গি কি করছো?
তো ফাইনালি আমাদের প্রসাদ চলে এসেছে। দেখেন কি কি রান্না হচ্ছে। পোলাও, এখানে আছে কারি, ছোলার সবজি, পনির, মটর পনির, পুরি।
আর অনেক আইটেম আছে, এখন আসেনি সব।
রাধে রাধে। তো কালকেই আমাদের এত বড় বৈষ্ণব সেবা হলো। তো প্রসাদ পাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দেওয়া হয়নি যে কেমন লাগলো প্রসাদ, কতজন বৈষ্ণব খেলো। তো প্রায় অগুন্তি, গুণে শেষ করতে হবে না, অনেক বৈষ্ণব, প্রায় দুই তিনবার ব্যাচ বসিয়েছে। প্রথমবারেই তো দেখলেন হাজার হাজার বৈষ্ণবরা সবাই একসঙ্গে বসে পড়েছিল। তো তারপরে লাস্টকালে সেকেন্ড ব্যাচে প্রভু বসে তো অল্প স্বল্প একটু প্রসাদ পেয়েছে আর কি। তো কালকের প্রসাদ অনেক সুস্বাদু ছিল, অনেক সুস্বাদু। রাইস হয়েছিল, পোলাও, তারপর আর কি পকোড়া হয়েছিল, তার সঙ্গে আবার চাটনি, ধনেপাতার কারি, পনিরের মটর পনির, তারপর চানা সবজি, একটা ফুলকপির খুব সুন্দর একটা সবজি। বৃন্দাবনে এটা কি বলতে পারি আমার কাছে লাগে ফেমাস সবজি, ফুলকপির এটা বানায় ব্রজবাসীরা, খুব এইটা সুন্দর বানায় এই সবজিটা। তারপর ক্ষীর, পুরি, অনেক সুস্বাদু কালকের প্রসাদ। হ্যাঁ, মিষ্টিও ছিল লাস্টে, আমাদের ভাগ্যের প্রভু যদি না দিত তাহলে আর হয়তো মিলতো না। গৌরাঙ্গী মিষ্টি, হ্যাঁ সবই তো বললাম।
ক্ষীর
তো অনেক সুন্দর প্রসাদ, অসাধারণ। প্রায় অনেক বছর পরে মহারাজের বৈষ্ণব সেবাতে কবে গেছিলাম তার কোনো ঠিক নেই, অনেক দিন আগে। তারপরে আবার এই দামোদরের সৌভাগ্য হয়েছে, দামোদরের কৃপা হয়েছে, সেজন্য আবারও প্রসাদ পেতে গেলাম, প্রসাদ পেলাম, খুবই ভালো লাগলো আর কি। এই চলছে।
প্রসাদ পেয়ে এসে গৌরাঙ্গি এখন ঘুমাচ্ছে। গৌরাঙ্গি, গৌরাঙ্গি দেখো ইধার, গৌরাঙ্গি, গৌরাঙ্গি, এই যে প্রসাদ পেয়ে নিয়েছো নাকি? দেখাও, মুখটা দেখাও এদিকে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনারা যদি চান তো বৃন্দাবন ধামে এইভাবে বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন, বৈষ্ণব সেবা দিতে পারেন। তো একজন মাতাজির নামে বৈষ্ণব সেবাটা হয়েছে, পুরো হয়নি, যুক্ত হয়নি, অল্প কিছু যুক্ত হয়েছে। তো আপনারা যদি কেউ যুক্ত হতে চান তাহলে স্ক্রিন নাম্বারে ফোনপে গুগল পে মধ্যে যুক্ত হতে পারেন। আর যদি বলেন কারোর নামে আমি দুইশো তিনশো লোকের বৈষ্ণব সেবা দিতে চাই, পাঁচশো লোকের বৈষ্ণব সেবা দিতে চাই, তো সেরকম ব্যবস্থা আমাদের কাছে রয়েছে। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আর আপনারা আপনার সাধ্য অনুযায়ী বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, রাধে রাধে।